ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে নিষ্পত্তি হয় বিরোধ অতি সহজেতে।
দেওয়ানি ফৌজদারি যে কোনো বিরোধ নিষ্পত্তি করে বসে উভয় পক্ষের লোক। আইনজীবীর নাই দরকারে, অল্প সময়ে স্বল্প খরচে সঠিক বিচার পাইতে রে।
আইনজীবীর নাই দরকার রে।
সবাই মিলে চলো যাই মোরা গ্রাম আদালতে রে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন এবং শুনছেন রেডিও সাগরগিরি এফএম নিরানব্বই দশমিক দুই। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। বিচার ব্যবস্থায় দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, প্রান্তিক দরিদ্র মানুষ, বিশেষ করে নারীদের প্রবেশাধিকার নিশ্চিত ও সহজ করতে এবং তাদের অধিকার রক্ষা বা প্রতিষ্ঠা করতে পারে সেই জন্য দু হাজার ছয় সালের আইন অনুযায়ী গ্রাম আদালত প্রতিষ্ঠা করে বাংলাদেশ সরকার। এই গ্রাম আদালতে ছোটখাটো বিরোধ বড় আকার ধারণ করার আগেই সহজ নিষ্পত্তি করা সম্ভব। গ্রামীণ জনপদে ন্যায় বিচারের ভিত শক্তিশালী করতে পারে গ্রাম আদালত। ইউনিয়ন পর্যায়ে এই গ্রাম আদালত জজ আদালতের মামলার চাপ কমিয়ে গোটা বিচার ব্যবস্থা গতিশীলতা এনেছে। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Community Radio Programs for Promoting Gender Inclusion in Village Court System প্রকল্পের গ্রাম আদালতে নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশগ্রহণ বৃদ্ধি বিষয়ক ফোন ইন লাইভ অনুষ্ঠান, সামাজিক সুবিচার এবং গ্রাম আদালত। আজ শুনব অনুষ্ঠানের প্রথম পর্ব। প্রচারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ বাস্তবায়িত বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প আর্থিক ও কারিগরি সহযোগিতায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশ সরকার ব্যবস্থাপনায় Bangladesh community radio association B C R A এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও সাগরগিরি এফ এম নিরানব্বই দশমিক দুই থেকে। আর আপনাদের সঙ্গে আছি আমি এস এম কাজল। আইনগত দিক থেকে গ্রাম আদালত একটি পূর্ণাঙ্গ আদালত। প্রতিটি ইউনিয়নের আওতাভুক্ত এলাকা কতিপয় দেওয়ানি ও ফৌজদারি বিরোধ বিবাদ দ্রুত ও সহজভাবে নিষ্পত্তি করার জন্য এই আদালত গঠিত হয়। বন্ধুরা, গ্রাম আদালতে নারীদের ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশগ্রহণ বৃদ্ধি এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন আলোচক।
শ্রোতা বন্ধুরা, আজকের অনুষ্ঠানে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন মোহাম্মদ সাজেদুল আনোয়ার ভূঁইয়া, ডিস্ট্রিক্ট ম্যানেজার, বাংলাদেশ গ্রাম আদালত, চট্টগ্রাম।
ধন্যবাদ আপনাকে।
এবং এছাড়াও আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ইসরাত সাহেরা, প্যানেল চেয়ারম্যান, গ্রাম আদালত, চিকনদণ্ডী ইউনিয়ন, হাটহাজারী, চট্টগ্রাম।
ধন্যবাদ।
আপনাদের আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনুষ্ঠান চলাকালীন আপনারা সরাসরি আমাদেরকে ফোন বা এস এম এস করতে পারেন। আমাদের ফোন বা এস এম এস করুন শূন্য এক আট চার পাঁচ পাঁচ চার তিন এক শূন্য দুই এই নম্বরে। এছাড়াও এছাড়াও আপনারা আমাদের ফেসবুকে আপনাদের মন্তব্য জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে W W dot Facebook dot com slash Sagargiri F M nine nine two. আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে খুব সহজেই এখানে জানাতে পারবেন। শ্রোতা বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমরা প্রথমেই জানতে চাইব জনাব সাজেদুল আনোয়ার ভূঁইয়ার কাছে যে গ্রাম আদালত কি এবং এই আদালত কিভাবে এবং কাদের নিয়ে গঠিত হয়।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা জানি যে বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠীর বিচার ব্যবস্থায় প্রবেশাধিকারের জন্য উনিশশো ছিয়াত্তর সালের একটি অধ্যাদেশের মাধ্যমে মূলত গ্রাম আদালত ব্যবস্থাপনার গোড়াপত্তন হয়েছে এবং দুই হাজার ছয় সালে, যেটি আপনিও আপনার আলোচনায় বলেছিলেন, একটি আইন করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর বিচার ব্যবস্থায় প্রবেশাধিকারের জন্য সরকার একটা সুযোগ সৃষ্টি করেছেন, যেটার মধ্য দিয়ে গ্রামীণ জনগণ তাদের ফৌজদারি এবং দেওয়ানি ছোট ছোট বিরোধগুলো ইউনিয়ন পরিষদের মাধ্যমে নিষ্পত্তি করতে পারে। এই আদালতটি গঠন করার জন্য আইনগতভাবে যে গ্রাম আদালত আইন দুই হাজার ছয়, যেটি পরে তেরো সালে সংশোধিত হয়েছে এবং সর্বশেষ চব্বিশ সালে সংশোধিত হয়েছে, সেই আইন অনুযায়ী ইউনিয়ন পরিষদে যখন একটি বিরোধ দাখিল করে, আবেদন করে নিষ্পত্তির লক্ষ্যে, সেখানে দুটো অংশ থাকে, একজন বাদী এবং বিবাদী, যেটিকে আইন অনুযায়ী বলা হয় আবেদনকারী এবং প্রতিবাদী। তাদের উভয় পক্ষ থেকে দুজন করে গণ্যমান্য ব্যক্তিকে প্রতিনিধি হিসাবে দেওয়ার সুযোগ আছে এবং দুইজন ইউনিয়ন পরিষদের মেম্বার মনোনীত করে উভয় পক্ষের চারজন এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই পাঁচজন মিলে মূলত গ্রাম আদালত গঠন করে স্থানীয় বিরোধগুলো নিষ্পত্তি করার উদ্যোগ নেওয়া যায়।
জনাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার করে আমাদের এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। আশা করি আমাদের শ্রোতা বন্ধুরা জানবে যে গ্রাম আদালত কোথায় বসে এবং এটা কাদের নিয়ে নিষ্পত্তি করা হয়। আশা করি তারা একটা ধারণা পেয়েছে। এই পর্যায়ে জনাব ইসরাত সাহেরার কাছে জানতে চাইব যে গ্রাম আদালত কোথায় বসে এবং গ্রাম আদালতের মাধ্যমে গ্রাম আদালতের মাধ্যমে কতদিনের মধ্যে একটি বিরোধ নিষ্পত্তি করা হয়।
ধন্যবাদ। গ্রাম আদালত আসলে ইউনিয়ন পরিষদের এজলাসের মাধ্যমে অধিবেশনটি হয়। ইউনিয়ন পরিষদের ভিতরে এটা সংগঠিত হয়। আর গ্রাম আদালতের যে মামলা ফৌজদারি এবং দেওয়ানি, ফৌজদারি মামলা সংগঠিত হওয়ার তিরিশ দিনের মধ্যে আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে এটি আমাদের এখান থেকে সমাধানের কার্য শেষ হবে। আর দেওয়ানি মামলার ব্যাপারে সংগঠিত হওয়ার ষাট দিনের মধ্যে ওরা আবেদন করতে পারবে এবং প্রতিবাদী সবাইকে নিয়ে এটা নিষ্পত্তি ওই নব্বই দিনের মধ্যে করা যায়।
তো সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কতদিন এবং কতদিন থেকে দেওয়ানি এবং ফৌজদারি মামলাটা নিষ্পত্তি করা সম্ভব হয় এই গ্রাম আদালতে। এই পর্যায়ে আমি আবারও জনাব সাজেদুল আনোয়ার ভূঁইয়ার কাছে জানতে চাইব যে গ্রাম আদালতের মামলা পরিচালনার জন্য কিরকম খরচ হতে পারে?
আসলে যেহেতু এই ব্যবস্থাটা শুরুই করেছে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, আমরা জানি যে বাংলাদেশের প্রচলিত আদালতে মামলা করতে গেলে প্রচুর খরচের বিষয় আছে, এখানে উকিল নিয়োগ করতে হয় বা ডিস্ট্রিক্ট কোর্টে যেতে হয়। তো তার বিপরীতে যেহেতু গ্রাম আদালত, এখানে একেবারেই আইনগতভাবে বিধিসম্মতভাবে বলা আছে যে প্রতিটা ফৌজদারি মামলা দাখিল করার জন্য দশ টাকা ফি এবং দেওয়ানি মামলার ক্ষেত্রে বিশ টাকা মাত্র ফি দিতে হয়। আর যদি কোনো মামলা উচ্চ আদালত থেকে অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্ট থেকে যদি ইউনিয়ন পরিষদে প্রেরণ করে, সেক্ষেত্রে এটার জন্য কোনো ফি দিতে হয় না। একেবারেই নামমাত্র বিশ টাকা এবং দশ টাকা ফি দিয়ে গ্রাম আদালতের এই সুবিধাটা নেওয়ার সুযোগটা রয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা জানতে পারলাম যে গ্রাম আদালত গ্রাম আদালতে মামলার খরচ কিন্তু খুবই অল্প এবং অন্যান্য কোর্ট, যেমন আমরা জজ কোর্টের কথা বলি, সেদিকের তুলনায় কিন্তু গ্রাম আদালতে আমরা মামলাটা দ্রুতও পাচ্ছি, মামলাটা দ্রুত নিষ্পত্তি হচ্ছে, পাশাপাশি অল্প খরচে হচ্ছে। এই পর্যায়ে আমি চলে যাব জনাব ইসরাত সাহেরের কাছে এবং আপনার কাছে জানতে চাইব যে আমরা কোর্ট বা আদালতের বিভিন্ন ধরনের ফৌজদারি মামলা করতে পারি, কিন্তু গ্রাম আদালতে কোন ধরনের ফৌজদারি মামলা পরিচালনা করতে পারে?
গ্রাম আদালতে সাধারণত চুরি, দাঙ্গা, কলহ, মারামারি এবং নারীদের শালীনতা অমর্যাদামূলক, যেমন ইভটিজিং, কোনো সম্পত্তি আত্মসাৎ, এই ধরনের ফৌজদারি মামলা এখানে করা হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়ে বিস্তারিত বলার জন্য। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন community radio program and promoting gender and inclusion the village court system প্রকল্পে নারী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে বিচার সেবা পৌঁছে দিতে গ্রাম আদালতের ভূমিকা বিষয়ক রেডিও অনুষ্ঠান গ্রাম আদালতে নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশগ্রহণ বৃদ্ধি। অনুষ্ঠানের প্রচারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ বাস্তবায়িত বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প আর্থিক ও কারিগরি সহযোগিতায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশ সরকার, ব্যবস্থাপনায় Bangladesh community radio association B C R A এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও সাগরগিরি এফ এম নিরানব্বই দশমিক দুই থেকে। বন্ধুরা, সামাজিক সুবিচার এবং গ্রাম আদালত এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাজিদুল আনোয়ার ভূঁইয়া, ডিস্ট্রিক্ট ম্যানেজার, গ্রাম আদালত, চট্টগ্রাম। এছাড়াও উপস্থিত আছেন ইসরাত সাহেরা, প্যানেল চেয়ারম্যান, গ্রাম আদালত, চিকনদন্ডী ইউনিয়ন, হাটহাজারী, চট্টগ্রাম।
গ্রাম আদালত স্থানীয়ভাবে স্বল্প সময়ে বিরোধ নিষ্পত্তি ও নিজেদের মনোনীত প্রতিনিধিদের সহায়তায় গ্রাম আদালত গঠন করে বিরোধ শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে সামাজিক শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে বলে এই আদালতের মাধ্যমে আপামর জনগণ উপকৃত হচ্ছে। আমরা আবারও যেতে চাই আমাদের অতিথির কাছে। এই পর্যায়ে আমি শুরুতে আবারও যেতে চাচ্ছি জনাব মোহাম্মদ সাজেদুল আনোয়ার ভূঁইয়ার কাছে। তার কাছে জানতে চাইবো যে গ্রাম আদালতে কোন ধরনের দেওয়ানি মামলা পরিচালনা করতে পারে।
আসলে গ্রাম আদালত আইন দু হাজার ছয়ের এটার দুটো তফসিল আছে। তফসিলের প্রথম অংশে ফৌজদারি মামলার বিষয়গুলো উল্লেখ আছে এবং তফসিলের দ্বিতীয় অংশে একেবারে সুনির্দিষ্ট করে দেওয়া আছে ষাটটি বিষয়ে দেওয়ানি মামলা করা যেতে পারে। যেমন ধরেন, কোনো চুক্তি বা দলিল মূল্যে যদি কারো কাছে পাওনা টাকার বিষয়টি দাঁড়ায়, সেক্ষেত্রে এই পাওনা টাকা উদ্ধারের জন্য মামলা করা যেতে পারে। এবং কোনো স্থাবর সম্পত্তি যদি বেদখল হয়ে যায়, সেটি বেদখল হওয়ার এক বছরের মধ্যে এই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য, দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, দেওয়ানি মামলার ক্ষেত্রে কোনো অস্থাবর সম্পত্তি যদি ক্ষতি সাধন করে, সেটির ক্ষতিপূরণের মামলাটি গ্রাম আদালতে করতে পারে। এবং কৃষি শ্রমিক তাদের মজুরি প্রাপ্য যদি হয় বা তাদের যদি কোনো ক্ষতি সাধন হয়, সেটি দেওয়ানি মামলা হিসেবে গ্রাম আদালতে করা যায়। এবং সর্বশেষে যদি বলি আমরা, কোনো অস্থাবর সম্পত্তির ক্ষেত্রেও যদি কোনো বেদখল হয়ে যায়, এই বেদখলকৃত অস্থায়ী অস্থাবর সম্পত্তি সেটি পুনরুদ্ধারের মামলা করতে পারে। সর্বশেষ আমরা দুই হাজার চব্বিশ সালে যে গ্রাম আদালত আইনটি সংশোধন হয়েছে, সেখানে সপ্তম নাম্বারটি সংযুক্ত হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো স্বামী কর্তৃক তার স্ত্রী যদি বকেয়া পাওনা আদায়ের বিষয়টি দাঁড়ায়, সেই বিষয়ে দেওয়ানি মামলা হিসেবে গ্রাম আদালতে মামলা করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের এই বিষয়ে বিস্তারভাবে বলার জন্য। আহ শ্রোতা বন্ধুরা, এই পর্যায়ে আমরা চলে যেতে চাইবো জনাব ইসরাত সায়রার কাছে এবং তার কাছে জানতে চাইবো যে গ্রাম আদালতে কিভাবে আবেদন দাখিল করতে হবে।
ধন্যবাদ ভাইয়া। একজন আবেদনকারী যখন গ্রাম আদালতে আসে তখন একটি আবেদন ফর্ম সংগ্রহ করে যে চেয়ারম্যান বরাবর দাখিল করে এবং গ্রাম আদালতের মাধ্যমে এটি দুই উভয় পক্ষকেই সমনের মাধ্যমে নোটিশ দেওয়া হয়। এরপরে তাদেরকে দু উভয় পক্ষকেই প্রতিনিধি নিয়োগের মাধ্যমে একটি গ্রাম আদালত তৈরি হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে ওই গ্রাম আদালতের মাধ্যমে বিরোধটি নিষ্পত্তি করার চেষ্টা করা হয়।
যে ম্যাম, অনেকটা সময় থাকে যে এটা কতদিনের মধ্যে বা এটা হচ্ছে যে কি পরিমাণ ফিস লাগে, যদি সেটা একটু বলতেন।
যে ফৌজদারি মামলার ক্ষেত্রে মাত্র দশ টাকা আর দেওয়ানি মামলার ক্ষেত্রে বিশ টাকা এবং ওরা আসার এক সপ্তাহের মধ্যে ওদেরকে সমন জারি করা হয় এবং একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়। এই টাইমে আমাদের গ্রাম আদালতে আসে এবং গ্রাম আদালতের মাধ্যমে এটি বিরোধ নিষ্পত্তির চেষ্টা করা হয়।
শ্রোতা বন্ধুরা, আশা করি দুজন আলোচকের প্রশ্নোত্তর পর্ব থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং গ্রাম আদালত বিষয়ে বিস্তার ধারণা পেয়েছেন। আমরা এই পর্যায়ে আমরা আমাদের শ্রোতাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাব। আমাদের দোয়াজিপাড়া থেকে হুমায়রা লিখেছেন যে গ্রাম আদালতে নারীদের কি ধরনের সুযোগ সুবিধা দেয়া হয় এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন জনাব মোহাম্মদ সাজিদুল আনোয়ার ভূঁইয়ার কাছে। স্যার,
ধন্যবাদ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন উনি। আসলে যেহেতু আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কথা আমরা বলেছি, বিচার ব্যবস্থায় তাদের প্রবেশাধিকার নিশ্চিতের জন্য গ্রাম আদালত কাজ করছে। একেবারে গ্রাম আদালত আইনে বলা আছে, যদি মামলাটি কোনো নারী স্বার্থ সংশ্লিষ্ট হয় সেক্ষেত্রে নারী তার পক্ষে একজন নারী প্রতিনিধি দেওয়াটা আইনগতভাবে বাধ্যতামূলক করেছে। তো এটি একটা বড় সুযোগ। তো এই ক্ষেত্রে আসলে আমাদের নারী পুরুষ উভয়ের যে সমানাধিকারের যে সমাজ ব্যবস্থা, এখানে নারীর শুধুমাত্র বিচার চাওয়ার ক্ষেত্রে এই ফ্যাসিলিটিসটা নয়, এই যে একজন নারী প্রতিনিধিকে যখন বিচারক হিসাবে মনোনয়নের আইনি বাধ্যবাধকতা আছে, সেক্ষেত্রে একজন নারী প্রতিনিধি কিংবা নারী বিচার প্রার্থী তার কথাটা এটা নারীর কাছে বলতে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, হয়তো একটা পুরুষের কাছে ততটুকু নাও করতে পারে। এই জন্য আমার কাছে মনে হয় যে একটা শক্ত আইনি ভিত্তি আছে যে নারীদের পক্ষে, নারীদের স্বার্থে গ্রাম আদালত কাজ করার মতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রোতা আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার কোশ্চেন করার জন্য। আর এছাড়া আমাদের সাথে আরেকজন যুক্ত আছেন এবং তিনি লিখেছেন সৈয়দপুর থেকে সজীব লিখেছেন যে কত টাকা পর্যন্ত গ্রাম আদালতে মামলা নিশ্চিত করা যায়, এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন জনাব ইসরাত সায়রা ম্যামের কাছে।
জি, ধন্যবাদ। আমাদের এখানে আইনে রয়েছে তিন লক্ষ টাকা সমপরিমাণ দেওয়ানি এবং ফৌজদারি মামলা, এর অধিক হলে এখানে আমাদের করা যাবে তিন লক্ষ পর্যন্ত আমরা এই বিচার ব্যবস্থা সমাধান করে থাকি।
তার ম্যাম ওনার প্রশ্নের সাথে আমার একটা মানে ওনার প্রশ্নের সাথে আমি একটু সংযুক্ত করতে চাচ্ছি যে এখানে যেটা আপনি বললেন যে তিন লক্ষ টাকা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ যেটা হচ্ছে গ্রাম আদালতে নিষ্পত্তি করা হয়, সেই ক্ষেত্রে কোন কোন মামলার ভর্তুকি বা মামলার অর্থ পরিমাণ সেটা যদি একটু উল্লেখ করতেন।
জি
মানে কোন ক্ষেত্রগুলো হতে পারে, সেটা হচ্ছে কারো বিচ্ছেদ হতে পারে বা কোনো জায়গা বা কোনো চুরি, এই ধরনের কোন মামলাগুলো সর্বোচ্চ পরিমাণ তিন লক্ষ টাকার মানে নিষ্পত্তিটা করা হয়?
জি, এখানে দেখা যায় যে কারো কাছ থেকে টাকা ধার নিয়েছে, এই টাকাটা ও আত্মসাৎ করতে চাচ্ছে, এখানে কিছু প্রমাণ থাকে যে আমি টাকা ওনাকে দিয়েছি, সেটা যদি তিন লক্ষ টাকার মধ্যে হয় সেটা আমরা প্রমাণাদি সম্পূর্ণ গ্রাম আদালতের প্রধান চেয়ারম্যান এবং যারা আছে ওরা দেখার পরে যদি প্রমাণ হয় যে না, বাদী যে আবেদনকারী আছে উনি আসলে টাকাটা পাওয়ার যোগ্য, তখন আমরা প্রতিবাদীকে এখানে এনে ওই টাকাগুলি দেওয়ার জন্য ওনাকে এই আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে ওনাকে আমরা চেষ্টা করি।
আচ্ছা,
আমাদের প্যানেল চেয়ারম্যান মহোদয় যা বলেছেন তার সাথে আমি একটু যুক্ত করতে চাই।
জি অবশ্যই।
আসলে গ্রাম আদালতে একেবারে আইনগতভাবে বলা আছে ফৌজদারি কিংবা দেওয়ানি, যতটা যেমন এখানে সাতাশটি ফৌজদারি বিষয় রয়েছে এবং ষাটটি দেওয়ানি বিষয় রয়েছে, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ তিরিশ লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণের নির্দেশ দিতে পারবেন গ্রাম আদালত। এর বাইরে আসলে বা এর চেয়ে বেশি কোনো কিছুর ক্ষতিপূরণের তিন লক্ষের অধিক ক্ষতিপূরণ নির্দেশ দেওয়ার সুযোগটা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে এবং স্যার আপনাকেও এত সুন্দর করে এবং এত চমৎকারভাবে উত্তর দেওয়ার জন্য। আশা করি শ্রোতা বন্ধু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। শ্রোতা বন্ধুরা, এই এই পর্যায়ে আমাদের সঙ্গে আরেকজন শ্রোতা বন্ধু আছেন এবং তিনি জানতে চেয়েছেন আহ জনাব সাজেদুল আনোয়ার ভূঁইয়া স্যারের কাছে যে কেউ যদি অর্থ পরিশোধ করতে বা দণ্ডপ্রাপ্ত অর্থ পরিশোধ করতে দ্বিধাবোধ করে বা অস্বীকার করে, সেই ক্ষেত্রে তার বিধান কি রয়েছে?
আসলে গ্রাম আদালত তো একটি আইনি ব্যবস্থা। এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য প্রথমত আমি আমাদের যিনি প্রশ্ন করেছেন তাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ হচ্ছে যেহেতু একটি আইনের মাধ্যমে বিচার ব্যবস্থাটা প্রচলিত আছে, সেক্ষেত্রে গ্রাম আদালতের কোনো সিদ্ধান্তের বাইরে যাওয়ার মতো আসলে সুযোগ নাই। এখানে আইনে বলা আছে যেহেতু গ্রাম আদালত পাঁচ সদস্য বিশিষ্ট এখানে গঠন করা হয়, সেক্ষেত্রে পাঁচজন সদস্যের ভিতরে যদি পাঁচজন একমত থেকে সিদ্ধান্তটি গ্রহণ করে কিংবা চারজন একদিকে আরেকজন অন্যদিকে, সেক্ষেত্রে এই সিদ্ধান্তের বাইরে যাওয়ার মতো সুযোগ নাই। যদি তিন অনুপাত দুইয়ে যদি মামলাটি নিষ্পত্তি হয়, সেক্ষেত্রে একটি আপিলের একটি সুযোগ রয়েছে। আপনার আমাদের দর্শক যে প্রশ্নটি করেছে যে ক্ষতিপূরণের টাকা যদি না দেয় তাহলে করণীয়টা কি? আসলে ক্ষতিপূরণ যখন সিদ্ধান্ত হয়ে যায় এটি একটি রাষ্ট্রীয় পাওনা হিসাবে কিন্তু স্বীকৃত। সেক্ষেত্রে আমাদের সার্টিফিকেট মামলার মধ্যে মাধ্যমেই এই ক্ষতিপূরণ আদায়ের বিধানও কিন্তু গ্রাম আদালত আইন অনুযায়ী কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে এই ব্যবস্থাটা যখন রয়েছে, একজন ব্যক্তির এই সরকারি পাওনাটা আদায়ের জন্য আমরা যেটি জানি পিডিআর অ্যাক্ট বলে, সেটি কার্যকর করার বিধান গ্রাম আদালতে রয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু সংযুক্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা জানি যে প্রত্যেকটা প্রত্যেকটা সেবার জন্য একটি জরুরি নম্বর রয়েছে, তো গ্রাম আদালতের জন্য এরকম কোনো বিশেষ নম্বর কি রয়েছে কিনা?
না, এখনো পর্যন্ত গ্রাম আদালতে সেবা নিশ্চিত করার জন্য বিশেষ কোনো নাম্বার ওভাবে আসলে এস্টাবলিশ হয় নাই। আইনগতভাবেও এটা আসলে এখনো পর্যন্ত নাই এই সেবাটি নিশ্চিত করার জন্য। কারণ এটার স্ট্রাকচারটাই আসলে এমন যে এটা যেহেতু আমাদের প্রচলিত বিচার ব্যবস্থার যে সিস্টেম, ওই সিস্টেমের মাধ্যমেই বিচারটি প্রাপ্তির জন্য আসলে কোনো বিশেষ নাম্বারে কল দেওয়ার মধ্য দিয়ে সুযোগটা নাই। কারণ এটা একটা টোটাল প্রসেসটা আইনগতভাবে বলা আছে যেটা এই প্রসেসটা মেনটেন করতে হবে, এখানে আবেদন করতে হবে, আবেদন করার পরে প্রসিডিউর অনুযায়ী কিন্তু ভিলেজ কোর্টটা গ্রহণ করা হয়।
হুম।
গঠন করা হয় এবং তার মাধ্যমে কিন্তু বিরোধটা নিষ্পত্তি করা হয়।
জি, আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আপনার অভিমত প্রকাশ করার জন্য। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন community radio program for promoting gender and inclusion, the village court system প্রকল্পের নারী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে বিচারক সেবা পৌঁছে দিতে গ্রাম আদালতের ভূমিকা বিষয়ক রেডিও অনুষ্ঠান অনুষ্ঠান প্রচারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ বাস্তবায়িত বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প, আর্থিক ও কারিগরি সহযোগিতায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশ সরকার, ব্যবস্থাপনায় Bangladesh community radio association B C R A এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও সাগরগিরি এফ এম নিরানব্বই দশমিক দুই থেকে এবং আপনাদের সঙ্গে আছি আমি এস এম কাজল। শ্রোতা বন্ধুরা, আজকের চমৎকারী আলোচনায় উপস্থিত ছিলেন মোহাম্মদ সাজিদুল আনোয়ার ভূঁইয়া, ডিস্ট্রিক্ট ম্যানেজার, বাংলাদেশ গ্রাম আদালত, চট্টগ্রাম। এছাড়াও এছাড়াও উপস্থিত ছিলেন ইসরাত সাহেরা, প্যানেল চেয়ারম্যান, গ্রাম আদালত, চিকনদন্ডী ইউনিয়ন, হাটহাজারী, চট্টগ্রাম। আপনাদের দুজনকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আলোচনা সভায় আমাদের এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটিকে জনগণের মাঝে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি জনসাধারণের এই সম্প্রচারের জন্য। ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। গ্রাম আদালতের ফলে স্থানীয় পর্যায়ে নারী সহ অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য ন্যায় বিচারের পথ সুগম হবে এবং বিচার প্রক্রিয়ায় তাদের আগ্রহ বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
অল্প সময়ে স্বল্প খরচে সঠিক বিচার পাইতে রে, সবাই মিলে চলো যাই মোরা গ্রাম আদালতে রে।